নমস্কার, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমরা শিখছি Knapsack Problem, আমার অন্যতম প্রিয় প্রবলেম। এবং আগের ছটি পর্বে আমরা শিখেছি ন্যাপস্যাকের ফ্র্যাকশনাল ন্যাপস্যাক, আনবাউন্ডেড ন্যাপস্যাক, দুটি ডাইনামিক প্রোগ্রামিং এবং শেষ পর্বে শিখেছি অ্যাপ্রক্সিমেশন অ্যালগরিদমস। এই পর্বে আমরা শিখব fully polynomial time approximation scheme বা FPTAS 0-1 Knapsack প্রবলেমের জন্য। দ্রুত আমরা একবার ন্যাপস্যাকের সংজ্ঞাটা দেখে নিই। ন্যাপস্যাকে আমাদের রয়েছে এন খানা আইটেম A1 থেকে এন। প্রতিটি আইটেম এআই এর সাইজ রয়েছে এসআই, প্রফিট রয়েছে পিআই, ন্যাপস্যাকের ক্যাপাসিটি রয়েছে বি। আমাদের লক্ষ্য হচ্ছে একটা সাবসেট অফ আইটেমস পাওয়া যা টোটাল সাইজটা অ্যাটমোস্ট বি, যেটা ন্যাপস্যাকের ক্যাপাসিটি, সেটাকে অতিক্রম না করা এবং সেটা না করে আমাদের লক্ষ্য হচ্ছে সবচেয়ে বেশি প্রফিট বা লাভ পাওয়া, যে আইটেমগুলো সিলেক্ট হচ্ছে তার মোট যে প্রফিট সেটাকে সর্বোচ্চ রাখা। আমরা আগে অনেকগুলো অ্যালগরিদম দেখেছি এর উপরে। এবার আমরা যাচ্ছি অ্যাপ্রক্সিমেশন অ্যালগরিদমসে। এবং আগে যেটা বলেছিলাম, অ্যাপ্রক্সিমেশনের ডেফিনেশন হচ্ছে আমরা 1 প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশন চাইছি ম্যাক্সিমাইজেশন প্রবলেম ন্যাপস্যাকের জন্য। তো আমরা চাই এআই যেটা অ্যালগরিদম আমরা দেবো ইনপুট I, যে কোনো ইনপুট I এর জন্য, তার ভ্যালুটা যেন যা অপটিমাল ভ্যালু হবে সেই ইনপুটের জন্য সেটা বাই 1 প্লাস এপসাইলনের মধ্যেই থাকে। তো বিটুইন অপ্ট আর অপ্ট বাই 1 প্লাস এপসাইলনের মধ্যে থাকে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এবং সেই জন্য আমরা এটাও চাই যে তার রান টাইমটা যেন fully polynomial time approximation scheme হয়, মানে polynomial in input size n এবং 1 বাই এপসাইলন হয়। তো আমরা আগে যেমন দেখেছি একটা ডিপি বেসড অ্যালগরিদম, যেখানে রান টাইমটা ছিল অর্ডার এন স্কোয়ার পি, যেখানে পি হচ্ছে ম্যাক্সিমাম প্রফিট আইটেম, ম্যাক্সিমাম যে প্রফিট হতে পারে একটা আইটেমের তার। তো আমরা চাইছি এখান থেকে এই যে টেবিলটা কনস্ট্রাক্ট করেছিলাম, রান টাইম ছিল এন টাইমস এনপি, এটার জন্য অনেকগুলো প্রফিট ছিল, এনপি টাইপসের প্রফিট হতে পারে, কারণ অপটিমাল ভ্যালুটা এন খানা আইটেম প্রতিটা প্রফিট পি হতে পারে এবং এনপি হতে পারে। তার জন্য অলরেডি এটা একটা সিউডো পলিনোমিয়াল অ্যালগরিদম হয়ে যাচ্ছে। তো এই টেবিলটাকে এত বড় না রেখে আমরা একটা ডিসক্রিটাইজেশন করতে চাইছি, যাতে এর নাম্বার অফ কলামসটা পলিনোমিয়াল হয়ে যায় সিউডো পলিনোমিয়াল থেকে। তার জন্য আমরা কি করছি, একটা বাকেটিং করছি। তো আমরা এই পিটাকে একটা কে দিয়ে ভাগ করে আমরা পি বাই কে খানা ভ্যালু রাখতে চাইছি, এখানে এন পি বাই কে খানা value instead of N P খানা ভ্যালু। এবং এই পি বাই কেটা আমরা এমনভাবে চুজ করতে চাই যাতে সেটা equal to n by epsilon হয়। সেটা যদি হয় সেক্ষেত্রে আমরা একটা n square by epsilon algorithm পাবো। এটা আমাদের হাই লেভেল আইডিয়া। তো সেই দিয়ে শুরু করব, তারপরে দেখাতে হবে যে এটা তার সঙ্গে ভালো অ্যাপ্রক্সিমেশনও দিচ্ছে। তো এই যে দেখি p by k equal to n by epsilon, তার মানে roughly k equal to p epsilon by n, এটা দিয়ে শুরু করছি আমরা। তো assume K equal to epsilon P by N। তারপর আমরা একটা অন্য প্রফিট ডিফাইন করছি, প্রফিট প্রাইম, এক নতুন ফাংশন, যেটা হচ্ছে প্রফিট যে ছিল এআই এর, সেটাকে কে দিয়ে ভাগ করে সেটাকে ফ্লোর করছি। তার মানে কি, হয়তো এইরকম প্রফিটগুলো ছিল আগে, এবং আমরা দেখছি কে এর ভ্যালুটা হচ্ছে এইটা, মনে করো 4। সেক্ষেত্রে যে আইটেমগুলো 1 থেকে 4 ছিল সবকটাকে আমরা 4 দিয়ে ভাগ করে তাকে রাউন্ড ডাউন করছি, ফলে সেটা জিরো চলে যাচ্ছে। এই সবকটা আইটেম প্রফিট জিরো হয়ে গেল। যেগুলো আবার 5 থেকে 8-এর মধ্যে সেগুলোকে রাউন্ড ডাউন, 5 থেকে সরি 4 থেকে 8-এর মধ্যে, 7-এর মধ্যে, সেগুলোকে আবার 4 দিয়ে ভাগ করে রাউন্ড ডাউন করলে 1 হবে, সেগুলো 1 হয়ে গেল। তো প্রতিটা আইটেমের প্রফিটগুলোকে আমরা ছোট করে দিচ্ছি এবং রাউন্ড ডাউন করছি। তো একটা কে ফ্যাক্টর দিয়ে ডাউন করছি প্রথম কথা, 2 নম্বর ফ্লোর করছি, তো যে ডিফারেন্ট টাইপস অফ প্রফিট ছিল সেটাও কমে যাচ্ছে। এবং তারপরে এই যে নতুন প্রফিট প্রাইমটা হলো, সেই ফাংশনটা এবং এই আইটেমগুলো দিয়ে আমরা সাইজটা একই রাখা হচ্ছে, খালি প্রফিটটা এইটা দিয়ে আমরা পাঠাচ্ছি আবার আমাদের ডিপিটাতে এবং সলভ করছি। সেক্ষেত্রে আমাদের সময় কতক্ষণ লাগবে, যেহেতু আমাদের পি এর জায়গায় এখন আমাদের এনপির জায়গায় NP by K possible values রয়েছে, ফলে রান টাইমটা হয়ে যাচ্ছে এন কিউব বাই এপসাইলন। এটা পজ করে একবার ভেবে দেখো কেন হচ্ছে। এখানে যেহেতু আমাদের এন স্কোয়ার পি ছিল, এখন আমরা এন কিউব বাই এপসাইলন পাচ্ছি এই ডিসক্রিটাইজেশনটা করার জন্য। নাম্বার অফ পসিবল প্রফিটস এখন n times P by K। এবার এটা তো করা সম্ভব, ডিসক্রিটাইজেশনটা খুবই সোজা, টেবিলটা সাইজ কমলো, কিন্তু এর মাধ্যমে আমরা কি করে বলতে পারি এটা একটা 1 প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশনও দিচ্ছে। তার জন্য আমরা প্রথমত দেখছি যে এই প্রফিট ফাংশনটা কি করছে। প্রফিট ফাংশনটা প্রফিট এআই কে কে দিয়ে ভাগ করছে, তারপর সে রাউন্ড ডাউন করছে। ফলে যদি আমি প্রফিট এআইটাকে দেখি, সেটার যে ভ্যালুটা, সেটা এই প্রফিট এআই বাই কে সেটা -1-এর থেকে বড় হবে, কারণ এটা ফ্লোর করা হয়েছে। ফলে ওয়ার্স্ট কেসে এই দুটো ইকুয়াল হবে, কিন্তু কখনোই এর থেকে ছোট হতে পারে না। এটা হচ্ছে definition of just floor function. এটা যদি বুঝতে না পারো, কোনো একটা উদাহরণ নিয়ে দেখো যে আমি যদি এটাকে ধরি 10, এটা ধরি 25, তাহলে আর এই ভ্যালুগুলো কি হচ্ছে, একটা এক্সাম্পল দিয়ে দেখলেই হয়। যদি দেখা যায় এটা 25 হলো, এটা 10 হলো, তাহলে এটা 2.5 বাই 2, 2 হচ্ছে, আর এই ভ্যালুটা। আর অন্যদিকে এটা 2.5 মাইনাস 1 করলে 1.5 হচ্ছে, তাহলে এটা বড়, 2টা 1.5-এর থেকে বড়। তারপর আমরা এই ইনইকুয়ালিটি দুদিকেই প্রতিটা আইটেম যেগুলো অপ্টে আছে তার জন্য সাম করছি, যোগ করছি। ফলে আমরা এই ক্ষেত্রে পাচ্ছি যে এই প্রফিট প্রাইমের ভিত্তিতে অপ্টের ভ্যালু কথা। এই অপটা হচ্ছে অপটিমাল সলিউশন, যেটা প্রফিট যে অরিজিনাল প্রফিটগুলো ছিল তার ভিত্তিতে যেটা অপটিমাল সলিউশন সেটা। আর অ্যালগ হচ্ছে আমাদের অ্যালগোরিদমের সলিউশন, যেটা হচ্ছে optimal solution for profit prime. Dynamic প্রোগ্রামিংটা এই প্রফিট প্রাইমের জন্য অপটিমাল সলিউশন দিচ্ছে। ফলে এইটা মাথায় রাখা যে অপ্ট হচ্ছে প্রফিটের জন্য অপটিমাল, আর অপ্ট আর অ্যালগ হচ্ছে প্রফিট প্রাইমের জন্য অপটিমাল।
ফলে এখান থেকে আমরা পাচ্ছি প্রফিট প্রাইম অফ অপ্ট, এটা profit opt by k minus অপ্টের থেকে বড়। এই সামটা ওয়ানটা অফ বার হচ্ছে কার্ডিনালিটি অফ অপ্ট। এবার যেহেতু এবার কে দিয়ে মাল্টিপ্লাই করলে দুদিকেই এই নাম্বারটা পাবো। এবার যেহেতু অ্যাটমোস্ট এন খানা আইটেম আছে, কার্ডিনালিটি অফ অপ্টটা অ্যাটমোস্ট এন হতে পারে, সেটাকে ইউজ করে আমরা ইনইকুয়ালিটিও পেয়ে যাচ্ছি। এটা আমি ইনইকুয়ালিটি ওয়ান বলছি। এটা পাওয়ার পরে আমরা যদি দেখি প্রফিট অফ অ্যালগো ডেফিনেশনটা কি হচ্ছে, এটা রাউন্ড ডাউন করা হচ্ছে। ফলে প্রফিট ফাংশনের যে ভ্যালু হবে, যদি কে দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এই ভ্যালুটা ওর থেকে বড়ই হবে। ফলে profit of algo is more than profit of opt, sorry, yeah, এটা profit of algo is more than k times profit prime of algo. এটা ডেফিনেশন অফ প্রফিট থেকে আসছে, যে সিলিং ফাংশনের থেকেই আসছে। এবং যেহেতু প্রফিট প্রাইম এই ফাংশনের জন্য অ্যালগোটা অপটিমাল ছিল, profit prime of algo is more than profit prime of opt. মনে রাখা দরকার, অপ্টটা কিন্তু প্রফিটের জন্য অপটিমাল, প্রফিট প্রাইমের জন্য অপটিমাল না। প্রফিট প্রাইমের জন্য অপটিমাল হচ্ছে অ্যালগো। ফলে এক্ষেত্রে যেহেতু ডিপিটা প্রফিট প্রাইমের জন্য অপটিমাল সলিউশন দিচ্ছে, এই ইনইকুয়ালিটি পাচ্ছি। এবার আমরা প্রফিট অ্যালগো এইখান থেকে পেলাম is more than k times profit prime opt. Inequality one use করলে আমরা পাচ্ছি সেটা more than profit of opt minus n k। এবং কে যে ডেফিনেশন রয়েছে, আমরা k equal to epsilon p by n, সেটা এখানে প্রয়োগ করলেই আমরা পাচ্ছি n k equal to epsilon p। এটা প্রায় পাওয়া গেল। এবং তারপরে যেহেতু অপটিমাল প্রফিটটা তো অ্যাটলিস্ট যে ম্যাক্সিমাম প্রফিট আইটেম তার থেকে বেশি হবে, এক্ষেত্রে ধরে নিচ্ছি আমরা যে প্রতিটা আইটেম কি প্যাক করা যাবে না সেকেন্ড, নাহলে তো সেই আইটেমগুলো ডিলিট করে দেওয়া যেতে পারে। ফলে আমরা এই পি কে রিপ্লেস করছি অপ্ট দিয়ে, লোয়ার বাউন্ড পাচ্ছি আর একটা, তার থেকে আমরা ওয়ান মাইনাস এপসাইলন অপ্ট পেয়ে যাচ্ছি। ফলে এটা একটা পিটাস আমরা পেয়ে যাচ্ছি, এফ পিটাস পেয়ে যাচ্ছি। এটা প্রথমত পিটাস, দ্বিতীয়ত আমরা পাচ্ছি এটা রান টাইমটা হচ্ছে n cube by epsilon, polynomial in both n and one by epsilon। ফলে এটা এফ পিটাস। তার মানে কি, যদি আমি এপসাইলনটা ছোট করতে থাকি আমি অপ্টের খুব কাছাকাছি চলে যাবো। যদি আমি এপসাইলনটা ধরি 0.001, তাহলে আমি পাচ্ছি অপ্টের প্রায় 0.999 কাছে চলে গেছি। কিন্তু রান টাইমটা সেক্ষেত্রে হবে ওই ওয়ান বাই এপসাইলনের জন্য, মানে এখানে যেহেতু ওয়ান বাই এপসাইলন ডিনোমিনেটর মানে হরে আছে, ফলে সেটা আরো বেশি হবে। কিন্তু অন্যদিকে যদি আমি এপসাইলনটা 0.1 নিই তাহলে আমি পাচ্ছি 90%-এর কাছাকাছি, 0.9 টাইমস অপ্ট। কিন্তু এটা সেক্ষেত্রে ওয়ান বাই এপসাইলন দেবে জাস্ট 10 ফ্যাক্টর, রান টাইমটা 10 গুণ হয়ে যাবে। ফলে এক্ষেত্রে আমরা দেখছি এপসাইলন আর রান টাইমের একটা ট্রেড অফ, অ্যাপ্রক্সিমেশন ফ্যাক্টর আর রান টাইম একটা ট্রেড অফ আছে বেসড অন এপসাইলনের ভ্যালু। এপসাইলন ছোট হলে রান টাইমটা বাড়বে, অন্যদিকে অ্যাপ্রক্সিমেশন ফ্যাক্টরটা আমরা আরো ভালো পেতে থাকবো। এবার একটু কাটিং এজ রিসার্চ নিয়ে বলি এই প্রবলেমটার জন্য। আমরা দেখলাম একটা n cube by epsilon time algorithm। তারপরে এগেন লাস্ট 30 বছরে প্রায় প্রচুর পেপার পাবলিশ হয়েছে, এইগুলো কিছু উদাহরণ। রিসেন্টলি স্টক 24-এতে এই প্রবলেমটা আমরা অনেকটা বুঝতে পেরেছি যে বেস্ট রান টাইম হচ্ছে O tilde of n plus one by epsilon square।
এইটা। এবং আন্ডার এই mean plus convolution conjecture এটাই the best one can attain. তো এইটা আমরা এখন বেস্ট অ্যাপ্রক্সিমেশন এফপিটাসের রান টাইম এই ফ্যাক্টরটা, এবং এটাই সম্ভবত বেস্ট we can have. তো এটা ছিল ওয়ান ডাইমেনশনাল ন্যাপস্যাক নিয়ে কথা। এবং আমি বলেছি এটা আমার অন্যতম ফেভারিট প্রবলেম, এই ন্যাপস্যাক প্রবলেম, এবং আমার প্রচুর এর উপরে কাজ রয়েছে। অনেক ক্ষেত্রে সেটা জিওমেট্রিক ন্যাপস্যাক, অনেক ক্ষেত্রে সেটা ভেক্টর বা স্কেডিউলিং প্রবলেম থেকে এসছে, অনেক ক্ষেত্রে ওই ওয়ান ডাইমেনশনাল ন্যাপস্যাক কিন্তু সেটা হয়তো ফেয়ারনেস ইউজ করে, অনেক ক্ষেত্রে সেটা হয়তো ওয়ান ডাইমেনশনাল ন্যাপস্যাক কিন্তু হয়তো অনলাইন ভ্যারিয়েন্টে যখন সব কটা আইটেম জানি না সেক্ষেত্রে কি করবে। তো আমি একটা ভ্যারিয়েন্ট নিয়ে বলি, কারণ এটা খুবই প্র্যাকটিক্যাল একটা প্রবলেম এবং এটা অ্যাপ্রক্সিমেশন অ্যালগরিদমের খুবই ফান্ডামেন্টাল প্রবলেম একটা, সেটা হচ্ছে geometric knapsack in two dimension. তো এই ন্যাপস্যাকের ভ্যারিয়েন্টে আমাদের কাছে কতগুলো রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে, আয়তক্ষেত্র, এবং সেগুলোর সাইজ হচ্ছে প্রতিটার উইডথ এবং হাইট WI HI এবং প্রফিট হচ্ছে PI। এই হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল যার উইডথ হচ্ছে 9 এবং হাইট হচ্ছে, উচ্চতা হচ্ছে 6 এবং দৈর্ঘ্য হচ্ছে 9 এবং এর প্রফিট হচ্ছে $100 বা 100 টাকা ধরা যেতে পারে। এইভাবে এই আইটেমগুলো দেওয়া আছে। ন্যাপস্যাকের মতোই, খালি ন্যাপস্যাক যেমন একটা ডাইমেনশন থাকতো খালি সাইজ, এখানে দুটো ডাইমেনশন আছে, সাইজ, হাইট এবং উইডথ। এবং আমাদের গোল হচ্ছে একটা ন্যাপস্যাকও দেওয়া আছে, যে ন্যাপস্যাকটা যেটা ওয়ান ডাইমেনশন সাইজ বি ছিল তার জায়গায় একটা স্কোয়ার ন্যাপস্যাক যার সাইজ কে টাইমস কে দেখা যাচ্ছে ক্ষেত্রে কে ইকুয়াল 10 যেমন। এর মধ্যে আমাদের maximum profit subset of item pack করতে হবে। অবজেক্টিভ সিমিলার, খালি প্যাকিং এর ডেফিনেশনটা যদি টু ডাইমেনশন একটু ডিফারেন্ট। সেক্ষেত্রে আমাদের গোল কি, প্রথমত আইটেমগুলোকে অ্যাক্সিস অ্যালাইন ভাবে প্যাক করতে হবে এবং দ্বিতীয়ত সেগুলো ওভারল্যাপ করা সম্ভব না। এটা তুমি থ্রি ডাইমেনশনে ভাবতে পারো, যখন আমরা প্যাকিং করি, কোনো কন্টেনার শিপিং হয়, তখনও আমরা চেষ্টা করি আইটেমগুলোকে যেন যে কন্টেনার যে বাউন্ডারি তার সঙ্গে অ্যালাইন করে রাখতে, অ্যাক্সিস অ্যালাইন করে রাখতে, এবং আইটেমগুলো ওভারল্যাপ করতে পারে না, তো একটা জায়গাতে একটা আইটেমই রাখা যেতে পারে। তার মধ্যে আমরা সর্বোচ্চ কতটা প্যাকিং করতে পারি একটা সুটকেসের মধ্যে, যখন আমরা ট্রাভেল করছি 23 কেজি ফ্লাইটে ওয়েট লিমিট থাকছে, এবং সেক্ষেত্রে একটা সাইজেরও ডাইমেনশন থাকে, তো সেগুলো সবকটাই মানে সাইজগুলো মানে একটা হয়তো 4 ফুট বাই হয়তো 5 ফুট একটা সুটকেসের ম্যাক্সিমাম সাইজ হতে পারে, তার মধ্যে কতটা প্যাক করতে পারি, সেগুলো এই জিওমেট্রিক ন্যাপস্যাকের ভ্যারিয়েন্ট। আমি টু ডাইমেনশন বলছি, ওগুলো থ্রি ডাইমেনশন এবং আরো অন্যান্য ভেক্টর কনস্ট্যান্ট অ্যাড হচ্ছে, সেগুলো আমি আরো ডিটেল জানতে গেলে আমি একটা টক শেয়ার করবো ডেসক্রিপশনে মাল্টি ডাইমেনশনাল প্যাকিং এর সার্ভের উপরে। বাট এই টু ডাইমেনশনাল ন্যাপস্যাকের প্রবলেমের উপরে আমার একটা টক রয়েছে ফক্স 17, এই পেপারটা present best algorithm two dimensional ন্যাপস্যাকের জন্য 1.89 অ্যাপ্রক্সিমেশন। এবং যেটা বলার সেক্ষেত্রে ন্যাপস্যাক খুবই সিম্পল লুকিং প্রবলেম, এন কিউব বাই এপসাইলনটা জাস্ট এক পাতার একটা ডাইনামিক প্রোগ্রাম। কিন্তু যে পরবর্তী ফলো আপ ডিপ রিসার্চ হয়েছে Knapsack প্রবলেমে, যেমন এন কিউব থেকে আমরা যে n plus W max square ওই অ্যালগোরিদমগুলো পেয়েছি, বা অ্যাপ্রক্সিমেশন ক্ষেত্রে যে আগের স্টক 24-এর রেজাল্টগুলো বলা হলো, সেগুলো কিন্তু খুবই টেকনিক্যাল। ইনফ্যাক্ট এই যে পেপারটা ফক্স 27-এ বলা হচ্ছে আমার পেপারটা, এক্ষেত্রেও এই পেপারটা কিন্তু বেশ ইনভলভ, প্রায় 60+ পেজেসের অ্যানালিসিস হয়েছে, অনেক টেকনিক ইউজ করা হয়েছে। তো এটা দেখানোর জন্য যে এই প্রবলেমগুলো যদিও খুবই সিম্পল টু স্টেট, মানে এটা ব্যক্ত করা খুবই সোজা, এই সমস্যাটা এটা সহজভাবে সলভ করা যায় না। এরিক ডিমেন একজন এমআইটি প্রফেসর এবং আমার বন্ধু, উনি একটা কথা বলেন যে এই প্যাকিং প্রবলেমগুলো ফ্যাসিনেটিং, কারণ এগুলোকে সলভ করাটা, এগুলোকে মানে বলতে গেলে খুবই সোজা লাগে, কিন্তু করতে গেলে খুবই কঠিন সমস্যা দেখা যায়। এবং এই প্রবলেমের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে আমরা কি এটার জন্য পিটাস পেতে পারি? আমরা দেখেছি যে এফপিটাস পেয়েছি আমরা ওয়ান ডাইমেনশনাল ন্যাপস্যাকের জন্য, কিন্তু আমরা দেখাতে পারি এই প্রবলেম টু ডাইমেনশনাল ন্যাপস্যাকের জন্য আমাদের কোনো এফপিটাস নেই, এটা একটা স্ট্রংলি এনপি হার্ড প্রবলেম, কিন্তু পিটাস is still possible. এবং যদিও আমরা আশা করছি এটা পিটাস সম্ভব, বেস্ট রেজাল্টটা কিন্তু প্রায় লাস্ট 10 বছর ধরে 1.89-এই আটকে আছে। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট ওপেন প্রবলেম। তো তোমাদের যদি এই Knapsack প্রবলেমটা ভালো লাগে তাহলে ওই টকটা দেখতে পারো মাল্টি ডাইমেনশনাল প্যাকিং এর উপরে, বা এই প্রবলেমগুলো পেপারগুলো পড়ে দেখতে পারো, এবং আমাকে ইমেল করতে পারো যদি এটার উপর তোমাদের ইন্টারেস্ট হয়। ধন্যবাদ।